বাংলালিংক সিম থেকে কিভাবে আপনারা 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত ইমারজেন্সি ব্যালেন্স নেবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। জাস্ট আপনারা দুইটি মাধ্যমে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। কোড ডায়াল করে আপনারা বাটন ফোন এবং অ্যান্ড্রয়েড ফোন যে কোনো ফোন থেকে কিন্তু আপনারা ইমার্জেন্সি ব্যালেন্সটি নিতে পারবেন শুধুমাত্র দুইটি কোড ডায়াল করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো আপনারা কিন্তু 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা পর্যন্ত কিন্তু আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সো প্রথমে আপনাদের ব্যালেন্সটি নেওয়ার জন্য জাস্ট আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করবেন। সো ডায়াল অপশনটি ওপেন করার পর আপনাকে জাস্ট এখানে কোড ডায়াল করতে হবে। সো কোডটি হলো *121*5#। সো আপনারা জাস্ট এই কোডটি উঠাবেন *121*5#। সো এই কোডটি উঠিয়ে আপনার যে বাংলালিংক সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্সটি নিতে চাচ্ছেন সেই বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। সো ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি দেখেন যে 1 নাম্বার ইমার্জেন্সি ব্যালেন্স, যেহেতু আপনি ইচ্ছা টাকার পরিমাণ বসাবেন 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা বা 50 টাকা, তার জন্য আপনাদের এখান থেকে 1 উঠিয়ে সেন্টে ক্লিক করে দিতে হবে। সো 1 উঠিয়ে সেন্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স আছে এখানে। সো আপনি যদি এখান থেকে 40 টাকা বা 50 টাকা বা 30 টাকা নিতে চান সেই কোডটি এখানে উঠাবেন। যেমন 1 2 3 আছে, আপনি জাস্ট এখানে 50 টাকা নিতে চাইলে 1 উঠাবেন। 1 উঠিয়ে সেন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সিমে 50 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। সো আপনারা জাস্ট আরেকটি প্রসেসে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন 10 টাকা, 20 টাকা, সেটি হচ্ছে *121#। সো এই কোডটি উঠিয়ে আপনি জাস্ট বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিবেন। সো ডায়াল করার পর আপনি এখানে দেখতে পারবেন যে 5 নাম্বার ইমার্জেন্সি লোন আছে, আপনি জাস্ট এখানে 5 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো এখান থেকে দেখেন যে 10 টাকা লোন আছে, আপনি জাস্ট এখান থেকে কিন্তু আপনি 10 টাকা লোন নিতে পারবেন। সো 10 টাকা নেওয়ার জন্য আপনি জাস্ট এখান থেকে 4 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনার সিমে 10 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। যদি আপনি 50 টাকার উপরে ইমার্জেন্সি নিতে চান সেক্ষেত্রে এখানে 5 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। আপনার সিমে প্রযোজ্য যে ইমার্জেন্সি লোনটি দিবে আপনি সেটি কিন্তু নিতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে আপনার সিম থেকে টাকার পরিমাণ বসিয়েও এবং আপনার 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। ধন্যবাদ।